এরে মেলা দিন তো কোনো জাত বেড়াতে যায় না রে, খালি বাড়ির আশপাশ দিয়ে ঘুরি, কাম কাজ করি। চ কালকে যা বেড়া আসি গে।
কোনটি রে?
মিনি কক্সবাজার শাখার যাই চ কালকে, খুবই ভালো জায়গা।
এটা আবার কোন জায়গা?
এই বুঝবো নি, ওই জায়গায় হেবি সুন্দর জায়গা।
আচ্ছা
এই তাহলে আমার একটা কথা আছে রে।
কি
ঘটনা হলো আমার একটু মুরব্বী খেপে গেছে, আমি একটু জঙ্গলের মধ্যে যাব। তোরা কি গল্প করবো না করবো করে, আর কুটি বেড়াতে যাবো না যাবো আমাকে একটু জানাইস, কারণ মিনি মিনি কক্সবাজারের শাখা তো আমি জীবনে চোখে দেখিনি, আর ভবিষ্যতে দেখতে পারবো কি না পারবো জানি না। তোর দৌলতে যদি আমার দেখা হয় তাহলে আমার তো খুবই ভালো হয়। তাই আমি মুরব্বীকে আগে থুয়ে আসি জঙ্গলে যে, তে তোরা গল্প করে আমি মুরব্বী যাই গেছি আসি জঙ্গলে যে নাকি।
যা যাও আবুল যাও, যাই ঘুরে আসো। তুমি তো খুবই গল্প সময় একটা ইয়া দিলে।
হ্যাঁ আর হ্যাঁ তোরা গল্প কর, আমি মুরব্বীকে আগে থুয়েছি।
আচ্ছা যাও, তাড়াতাড়ি আসো।
একবার তো আরে কয়া আসনু, ওরা যে কি আলোচনাই করে আমাকে ফাঁকেতে ফেলায়, যদি ফাঁকে ফেলায় মুগর দরেক ধনবো যাহা হবে। আগে আমি হাইগে আসি। জুক ফুকি লাগে নাকি, জুক আছে নাকি? আর যাই হোক মশার কামড় তো অগন্তি মশার কামড় দিবি, যাই হোক যেতেই পারছি।
আরে মকলেশ, মুই তো হাইকবের গেছে যে সামের সামে মুই টাকা দিবে না নি, আমরাই সবাই যাবো না, ওটাই ভালো হবে।
হ্যাঁ ওটাই ভালো হবে। ওই যেই শ্যামে শ্যামে টাকা খরচ করবে চাই না।
কোন কোন জায়গা বেড়াতে যাবো এখন আমার কমই নাই।
আমার বাড়ির কাছে একটা ভালো জায়গা আছে, হচ্ছে মিনি কক্সবাজারের শাখা একটা বাড়ির কাছে আছে। এর থেকে হেঁটে গেলে ভাড়া টাড়া লাগবে না, হেঁটে গেলে খুবই ওটি যায় খরচপাতি আছে।
কোন জায়গা?
ওই মোষমারি, মিনি কক্সবাজারের শাখা মোষমারি, মোষমারি যাবো আজকে।
মোশমারি মিনি কক্সবাজার শাখা কয় আজকে প্রথম শুনবো।
হ্যাঁ ভোলা, ভোলা তো কিপটে আর সিপটি, উনি হচ্ছে চামার। ওই কালকে যাবো আমরা সকালবেলা, সকালবেলা যাবো। আর আইলে আবল তাবল বুঝ দিব যে কবে দুপুরবেলা যাবো। তাছাড়া উনি তো টাকা খরচ করতে যাবি না নি, খালি টাকা খরচ আমার হবে নি, বুঝিস নি?
হ্যাঁ ঠিক আছে।
টাকা খরচ আমার হবে নি, তাহলে অকনা নিয়ে যাবে ভালো আমারে।
হুম হুম ঠিক, এটাই ঠিক বলছি।
তাহলে আমরা সকালে বাইরে হবো, সকাল সাতটার সময় বাইরে হয়ে চলে যাবো, ওই ঘুমের থেকে ওঠার আগে।
আচ্ছা
বুঝতে পারছো? ও গোসা দিন ব্যাগে।
আরে চেংরা টেকে হবো, চেংরা কোনটি গেল, চেংরা তো খুঁজে পাই না।
আচ্ছা ঠিক আছে।
কে কাশেম,
কি ভাই?
কি আছে ভাই?
এই আবুলেক দেখছো? আবুলেক
কোন আবুল? হুজুর আবুল না চিটার আবুল?
ওই ওই হয়, ওই আবুল হয়, ওই আবুল।
এ সিটার আবুল,
হ্যাঁ
ওই হাইকবের গেছে।
ভাই ওই আমার সাথে আছে, ওই হাইপার গেছে। তে বসলে বসেন, না বসলে আমরা আইলে কবনি,
এক বছর থেকে ঘুরাতে টেকেরা দেয় না চেংরা, এত ইয়ে হ্যাঁ পিছলে চেংরা।
আসলে আমরা কবনি, আমার সাথে বসলে বসেন।
তাহলে একটু কষ্ট।
আচ্ছা কবনি।
আচ্ছা
দেখছে তোমরা এই সিটের কি করেছে?
ঠিক সিটে রেখলে বেড়াতে যাই যাবি না, দুর্নাম হয়ে যাবি।
অকলি আমার সাথে ঘোরা যাবি না, ঘুরলে আমার তোর নাম হয়ে যাবে।
হ্যাঁ না, দুর্নাম হয়ে যাবি। সে সিটের মাঝে টেকালে দিবে চায় না, এত লেলপা।
আর
এ হে, পায়খানা তো বন্য ঠিকই আছে, এখন পানি পাই কুটি দেখ, পানির কাম পাথর দিয়ে সেরে লি, পাথর কুটি গেল, পানির কাম পাথর দিয়ে সেরে লুয়াই, যা হয় হবে। যাই ওরা কি গল্প করলো না গল্প করলো ওর সাথে একটু সঙ্গ দিই, তাছাড়া তো বুঝবি না নি। যার সাথে গল্প করে এটাকে সেরে নি। ওরা আবার আমার থুয়েই বেড়াতে যাওয়ার প্রোগ্রাম করলো নাকি?
ভোলা তো একবার যায় হেরাই গেল রে, এইটা মনে হচ্ছে ভোলা আসছে।
হ্যাঁ যা হচ্ছে।
কিরে কি আলোচনা হলো তোরে?
এ ভোলা, তুই যা হাঁকবের গেল যে
হ্যাঁ একবার হাগেই তো আনো পানি পাথর দিয়ে সারিছি, পানির কাম গুন্ড গুন্ড লে পরিষ্কার করে ধারিছি, পরিষ্কার করে ইয়ে করেছি, লে অসুবিধা নেই।
পানি কুড়ি বালু। ইরি আল্লাহ, দূরত বস দূরত বস দূরত বস। সে গুন্দ গুন্দ।
তে
ঘটনা হলো তোরা কি আলোচনা করলো, কুটি যাবো বেড়াতে এখন ক।
তে আমরা ওই মিনি কক্সবাজার শাখাত যাবো, কালকে দুপুর একটার দিকে যাবো।
হ্যাঁ হ্যাঁ
এইদিকে এর থেকে কাপড় চোপড় বান্ধে নিবে, বুঝতে পারলে?
হ্যাঁ হ্যাঁ,
লিয়ে যায় ওটি যায় হচ্ছে আমরা ডুব গোসল দিয়ে ওটি খাওয়া দিয়ে খাওয়া করবো। ওটি টাকা পয়সা না হলো
টাকা পয়সা বেশি করে লিও।
ওই চিন্তা করিস না, টাকা পয়সার চিন্তা করিস না।
তুমি তো আমার কিপটা আছো বুঝো নি, ওই জন্য হাজার পনেরোশো টাকা লিও, ওটি যায় খাওয়া দাওয়া করো লাগবে না।
শুনে সিপটেমু করে এই কারণে এখনো বিয়ে শাদী আমার হয়নি, যদি সিপটেমু করে যদি টেকা যদি জড়ই না করি, পরে এসে পরের বিটি ঘরে এসে কবি যে তোর এটা নাই ওটা নাই, খাবো না তোর ভাত, এগুলা করবি, ওই জন্য টেকা সিপটেমু করে আই গোছাচ্ছি। যাই হোক, তোরা কখন বাড়াচ্ছ সেটা কর।
কালকে দুপুর একটা টাইম, একটা সময় আমরা বাজারে চাই তোমাক।
হ্যাঁ
একটার একটা পরে আইলে তোমরা আর আমাকে পাবে না, আমারে একটা পরে আইলে তুমি আমার কার পাবে না।
হ্যাঁ আচ্ছা, আমাকে টেনশন করার দরকার নাই। আমি একেবারে আমার কেউ খুঁজতে ছিল কেডা?
হ্যাঁ একজন খুঁজলিস তুই, টেকা লিছিল কাকা থেকে?
হ্যাঁ হ্যাঁ আমি ওই
ওই যে সাদে দিছিল না, সাদে ওই খুঁজ বেড়াচ্ছিল আমার কাছে।
হ্যাঁ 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 আচ্ছা কামরে অফ থেকে এক বছর আগে টেকা লিছি, টেকাটা দিতেই পারলো না। যাই হোক, কব যে আরো এক বছর সময় দাও।
এমনি তোমার কিপটা কয় মানুষ। হ্যাঁ
এখন বিয়ের বয়স, এখন টাকা পয়সা জড়ো করতে লাগলে তো কিটম করাই লাগবি।
তে যাও রেডিমেডি হও, আমরা রেডিমেডি ব্যাগটা গোছালি।
আচ্ছা শুনে শুনে তাহলে আমি আমি সকাল দুপুরবেলা উঠে ঘুমাতে উঠে ডুব গোসল দিয়ে, না ডুব গোসল যাই দেবো?
ওটি যাই দিব, ওটি হেভি সুন্দর ডুব গোসল দেওয়ার জায়গা আছে।
আচ্ছা ঠিক আছে, ওটি যায় যখন ডুব গোসল।
আর একটা ভিডিও নিলে ওটি তুমি ভাইরাল হয়ে যাবে, একটা ভিডিও নিলে ওটি।
আচ্ছা ভাইরাল হবো কি না হবো সেটা দর্শক বুঝবি আর গাইজেরা বুঝবি।
হ্যাঁ আর
তো যাই হোক আমি কই এখন মনে কর যে আমি তাহলে দুপুরবেলা ঠিক দুপুরবেলা আমার জামা কাপড় নিয়ে তাহলে তোর বাড়ি যাবো, ওটা তোর একলা একসাথে বাড়া চলে যাবো।
হ্যাঁ আর আমার তো বাটন মোবাইল, আর তোমার মোবাইল তো একটা আছে, তুমি বাইর করো না, চিপটামি করো, মোবাইলটা কালকে বাইর করো, ভিডিও করো না ওটা দিয়ে।
আচ্ছা ঠিক আছে কাল, আচ্ছা হলো কালকে লিবো নি, তাহলে ইয়া কর, তাহলে তোর বাড়ি যা, আমার বাড়ি যাই যা,
হ্যাঁ সব কাগজ চোপড় গোছালাম।
আচ্ছা
হ্যাঁ কালকে কিন্তু দুপুরে তোরা তোর বাড়ি যাবো নি আমি।
দুপুর একটা, দুপুর একটা।
হ্যাঁ আচ্ছা তাহলে যা যা, আমি আমি চলে গেলাম।
আচ্ছা।
হ্যাঁ ভালো ভালো বাড়াবো।
হ্যাঁ হ্যাঁ
এ ভোলা তুই বাদ যা, আর কাশেম তুই বাদ যা, আমিও বাদ যাই।
হ্যাঁ
কালকে সকাল সাতটা, সাতটার সময় বাইর হবো।
যাও। হ্যাঁ সকাল সাতটার সময় যাবো নি, যাবো নি। আচ্ছা ঠিক আছে, যাবো নি।
আমার বাদ চলে গেল।
আচ্ছা যা যা যাবো।
এ ভালো করে বাইর হোস।
মকলেশ, মকলেশ,
কি আছে রে বাবা? মকলেস তো বাদ নাই।
ওই আমার তো যে বেড়াতে যাওয়ার কথা সেই কুটি গেছে ওই।
উই তো সকাল সাতটা টাইমে আমার হাতে ভাত না খায় ব্যাগ ট্যাগ নিয়ে বাড়া গেছে বাবা।
কি ব্যাপার, আমাক না কয়, আমাক কইলো ওরা তিনটার সময় যাবি, ওরা সকালবেলায় চলে গেছে। হ্যাঁ এটা কাম করছে ওরা। আচ্ছা যাই হোক, আইলে ওরা কুটি গেছে কয় গেছে?
না কিছু কয়নি, আমার কিছু কয়নি, ভাতও খায়নি আমার হাতে।
ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে যাও তাহলে আমি যাই।
আমি রাইন্দে থুয়ে দিছি।
ওরা তো কয়া যায়নি যে কুটি গেছে।
না আরেকটা কথা বাবা, ওরা কোনটি যাবি? ব্যাগ ট্যাগ নিয়ে বাইরে গেল।
ওই মিনি কক্সবাজার যাওয়ার কথা কইলো, এখন মিনি কক্সবাজার কুটি যাবি নি, শাখা যাওয়ার কথা কছে, এখন দেখি কুটি যাই, আমাকে তো থুয়ে গেল। এখন আকলেজের বাড়িতে দেখি আকলেজও গেল নাকি। আচ্ছা ঠিক আছে,
আচ্ছা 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 বাবা, দেখে শুনে যাও।
আচ্ছা আচ্ছা। আকলেজ, আকলেজ,
কি আছে রে বা?
ইয়া আমার যে বেড়াতে যাওয়ার কথা, আকলেজ বেড়াতে যাবি না না কুটি গেছে ওই?
ও তো সকালে ভাত টাত কিছু খানি না খায় ব্যাগ ট্যাগ লম্বে গেছে কুটিবে, আমার তো কিছু করা যায়নি।
আচ্ছা কাম রে, ওটি উইও গেল, এটি ইও গেল, কারণ কি? এরা কি আমাকে নিয়ে যাবি না না কি? হ্যাঁ কি জন্য আমাকে সাথে এরকম করছে এরা? আচ্ছা যা হোক, আপনি যান, আমি দেখি ওরা কুটি গেছে, কুটি গেছে কয়া যায়নি তো।
না, আমার কিছু করা যায়নি।
আচ্ছা আমি খবর নিয়ে নেবো নি। আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
আচ্ছা তাহলে আমাকে একটু ফোনটা করে দিন।
কে আবুল? আবুল, আবুল বাড়িতে নাই?
কে বাবা? না বাবা, আবুল তো বাইত নাই, শূন্য ঘরত খালি করলে বেরোতে যাবে কুটিবানি।
কে কুটি গেছে? ওহো, এরা তিনজন কি যুক্তি ভুক্তি করেছে নাকি আমাকে থুয়ে যাওয়ার জন্য? এরা তিনজন যুক্তি ভুক্তি করেছে আমাকে থুয়ে যাওয়ার জন্য।
কে বাবা, কি আছে তোমার?
না কিছু না, ঘটনা হলো ওরা কখন গেছে? সকালে?
হ্যাঁ সকালে আটটার দিক বাড়াতে।
ও আমাকে যে করলো যে বিকেলে যাবি। আচ্ছা যাই, আমি ওরা খুঁজে নিবো নি, যান আপনি বাড়ি যান, ঘরে যান।
আচ্ছা
আচ্ছা।
শুয়ে চলে যাচ্ছি আমরা, আমার এই মেলা দিন পরে বেরোতে যাবো, অফ শুয়ে চলে যাচ্ছি। তুই যা বুঝে বুঝুক গা, আমরা যাবো বেড়াতে।
বন্ধু আজকে বেড়াতে যাওয়ার মজাই আলাদা।
আজকে খুব আনন্দ হবে, কালকে বেড়াতে গেলে সে আনন্দ হবে, কি আনন্দ।
সেই মজা, মেলা দিন পরে বেড়াতে যাচ্ছি, মেলা দিন পর।
মেলা দিন পর যাচ্ছি, আজকে সেই নাচ গান হবি, সব বান্ধে কি আনন্দ।
কাপড় কাপড় চোপড়ও নিছি, কি আনন্দ, মেলা দিন পরে বেড়াতে যাচ্ছি।
মেলা দিন পর আজকে মিনি কক্সবাজার যাবো বেড়াতে।
এ ভাই কোথায় যাবেন?
ভাই আমরা তো বেড়াতে যাবো
ভাই আমরা মিনি কক্সবাজার শাখার যাবো মোষমারি।
হ্যাঁ ভ্যান্ডেল লাগবে না আপনাদের?
না ভাই, ভাই ভ্যান্ডেল লাগবে না, আমরা খুব নাচে যাচ্ছি, খুব মজা লাগছে ভাই, মজা আলাদা, এই মজা লাগছে ভাই আমাকে।
না ভাই, আমরা খুব আনন্দ আছি ভাই, আমরা হাইকি গান করবে আমরা চলে যাবো, সেই মজা। হাই রে
পাগল ছাড়া তো দুনিয়া ছাড়া না দেখিচ্ছি, কঠিন পাগল। চিন্তা করা যায়, লাসতে লাসতে মিনি কক্সবাজার যাবি, যতক্ষণ রাস্তা ভ্যানের চড়ে গেল না, যাই হাঁটুক গা।
বন্ধু দেখ কত সুন্দর জায়গা, দেখ কত সুন্দর জায়গা, এরকম জায়গা পাবো?
সুন্দর জায়গা,
হ্যাঁ এই সেই জায়গা।
এটা কি সেই জায়গা?
ওই দেখ মিনি কক্সবাজার দেখা যাচ্ছে, ওই যে ওই জায়গা। হ্যাঁ আপনি দেখা যাচ্ছে।
সেই
নিচে যাই, নিচে আরো ভালো লাগে।
ওর নিচে দেখি কেমন আছে, খুব ভালো, খুব।
সেই নাচবো আজকে। ফুল পাহাড়ের থেকে নামাচ্ছি, স্যান্ডেল খুল, স্যান্ডেল খুল।
ইরি সর্বনাশ, কি উঁচা পাহাড়ে বন্ধু, সেই তো লাগিচ্ছে।
সেই সেই জায়গা যাচ্ছি আমরা।
ও সেই সেই ভালো শক্তি এসে
অফ এসে আমার ভালো আছে, সিট টেক না এসে আমার ভালো আছে, সেরকম আছে আমার,
সেই আছে লাভা তো দিচ্ছে।
স্যান্ডেল, হ্যাঁ স্যান্ডেল আমি বগলে দিচ্ছি, সেই ভালো করছি। যদি আমার স্যান্ডেল ছিঁড়ে দা,
সেই রকম লাগছে। হ্যাঁ সেই লাগছে।
এ ভাই আমার ধর, আমার ভয় লাগছে, আমার পাহাড় থেকে নামছে।
ওরে আস্তে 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 আস্তে, হাই রে জীবনে দেখিনি এই জায়গার এই সর্বনাশ।
হ্যাঁ আস্তে আস্তে না, দেখ বন্ধু কত সুন্দর জায়গা যাচ্ছি, দেখ সেই সেই জায়গা যাচ্ছি আমরা।
আরে আল্লাহ, থো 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 থো, আরে কি আনন্দ, এরকম জায়গা তো জীবনেও দেখিনি রে রে,
কি মজা। ধরে ধরে নাম।
আমি কোনোদিন পানি হাত দিইনি।
জীবনে আসিনি, আজকে প্রথম। একটু হাতটা ধুয়ে নি ভালো করে। আরে জীবনে আমি পানি মুখ ধুনি রে, আজকে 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 পাড়াতে এমন গল্প দিব আমি,
হাই রে বন্ধু, কি জায়গা কি জায়গা করে চলে যাচ্ছি দেখ বন্ধু।
সেই লাগিচ্ছে
সেই গল্প দেওয়া দেবো একেবারে।
সন্ধ্যে লেগে গেছে, মা বাবা আবার খেপবি নি, আগে আগে বাইর যাওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আগে ভাগে বাদ যাই, মেলায় তো আনন্দ করবো
হ্যাঁ এই যার কিছু আছে, যার কিছু আছে সব তো লেগে চলো
সবলি। আমার স্যান্ডেল আমি ছিঁড়তে পারবো না, আমার স্যান্ডেল না দিয়ে আমি এই পাহাড়ের এই বগলের মধ্যে নিয়েই আমি উঠবো।
বন্ধু। লে বন্ধু লাও।
চ বন্ধু,
হ্যাঁ সেই জায়গাতে আমি শুনো, আমরা আজকে সেরকম জায়গা বেরোতে গেছিল যে আমরা আজকে আবুল এসে সেই ভালো করছি বন্ধু।
গেল ভালো করছি, আগে ভাগে বাড়ির যাই, সেই গল্প দেবো, সেই গল্প দেবো, সেই এমন গল্প দেওয়া দিব, একে গল্প দিয়ে আমি ভরা দেবো।
ওকে সেই বড় বড় গল্প দিব। ওই যে সিপটি, ওই যে সিপটি, ওর সিপটি আমি ছুটাবো। ওই গল্প শুধু যে আমি আসে এটি
হ্যাঁ
সেই লাগিচ্ছে। আমি কিন্তু
ওরা এটি আসার কথা বলছে মনে হয় নাকি, আমি তো বুঝতে পারছি না। এরা আমাকে থুয়ে চলে এলো। আরে তো আজকে কিছু একটা করবো। তা তোরা কুটে আসে, আমি খুঁজে আজকে পাবো, যাহার হবি আজকে সাথে লাগে যাবো সেই লাগা লাগে।
মেলায় বেড়াচ্ছি, মেলা হয়ে গেল, সন্ধ্যে লেগে গেল, বাইক গেলে আবার মুখতে ঘাও দিবি আমারে।
হ্যাঁ
এই জন্য
হ্যাঁ, আমার সবচেয়ে বড় ভাই ভোলা লাগলে একেবারে।
হ্যাঁ ভোলা যে কি যে করে, ওই অফ খুঁজে পেলে যে কি যে করবি ওই।
এই দাঁড়া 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 দাঁড়া, তোরা যে আমাকে কলু যে বিকেলে বিকেলে বেঁচে যাবো, তো তোর সকালবেলা চলে তোরা তোরা বাড়িতে আমি কলু যে সকালে গেছে।
হ্যাঁ বন্ধু শুনে তুই কি হচ্ছে?
তোর সোনার কিছু করেছি আজকে, আমি তো সোনার কিছু করেছি। হ্যাঁ তোর পাঁচও কি
বন্ধু এটা ফেলা।
দুটো পা ধরছি ভাই, তুই আমাকে ভুল করতে ভাই, তুই আমাকে ভুল করতে ভাই, ভাই
তাহলে আমার থুই আলু, তুই জানিস যে আমার কাছে এখন টাকা পয়সা নাই। তোরা যে আমাকে থুই আলু, তোরা যে আমাকে থুই আলু,
ভাই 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 তুই ঠ্যাং ধরি ভাই, ভাই ভাই ভাই
তোরা যে আমাকে থুই আলু কি কারণে থুই আচ্ছু সেটা কর।
হ্যাঁ করছি
ভুলে গেছে ভাই, ভুলে গেছে,
হ্যাঁ
করছি বন্ধু শুনে, তোর কাছে থাকে না টেকা,
ভুলে গেছে ভাই, ভুলে গেছে
হ্যাঁ
তুই সিপটামো করিস, আর আমার এটি টেকা আমার কালকে বন্ধু দেয় এক হাজার টাকা করে লাগবি।
ভাই, ভুলে গেছে, ভুলে গেছে।
হ্যাঁ
এখন তোর বাদ গেছি, তোর মা কাছে আমার ছাল নাই, ওই জন্য আমরা রাইতে গেছি না আমার বাড়ির, ওই জন্য আমরা সকাল সকালে ব্যথা চলে যাচ্ছি বন্ধু।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এই কামটা যে আর কোনোদিন করবো?
না না আজ না বন্ধু, তুই আর একদিনও কব না
না আর কোন জীবনে করবো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে চ, আজকে আজকে মনে তোকে মাফ করে দেবো, যা চ।
ভাই, তুই আমাকে মাফ করে দে ভাই, হ্যাঁ ভাই মাফ করে দে ভাই, ভাই তুই আমাকে মাফ করে দিছিস তো ভাই।
হ্যাঁ হ্যাঁ চ চ। হ্যাঁ
আমরা
চল ভাই, চলো চলো,
থাম, খালি খুলে লিস। এরকম কাম কাজ না হয়, আমরা চার বন্ধু, চার বন্ধু একসাথে বেরোতে যাবো, একসাথে
আমরা চার বন্ধুরা সবাই একসাথে যাবো।
একসাথে একসাথে।
একসাথে।